Very recently Rabindra Bhavan সংলগ্ন এলাকায় একটি নাইট ক্লাবই বলুন, পাবই বলুন, রেস্টুরেন্ট কাম বারই বলুন, এই ব্যাপার নিয়ে আমাদের আজকে আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে কিছু ব্যাপার আলোকপাত করতে চাই। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, আমি খবরের কাগজে এসে, আমি ছিলাম না, আমি এসে দেখলাম যে উনি ব্যাপারটা জানতেন। যদিও এলাকা ওনার, এই বিল্ডিং যে সোসাইটি গঠিত হয়েছে আরবান ডেভেলপমেন্ট দপ্তর দ্বারা, এই দপ্তর ওনার, ওনার না জানাটা একটা আশ্চর্যের ব্যাপার এবং প্রশাসনের উপর ওনার গ্রিপ আছে সেটা বয়ান করে না। হাওয়েভার, মুখ্যমন্ত্রী মানে সব জানতে হবে সেটা নয়। আমি মুখ্যমন্ত্রী আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে অবগত করতে চাইছি কয়েকটি ব্যাপার। এই যে বিল্ডিংটা, রোজ ভ্যালির building, Rose Valley Real Estate and Construction লিমিটেডের পক্ষে ম্যানেজিং ডাইরেক্টর শিবময় দত্ত, পিতা সতীরঞ্জন দত্ত, এই যে পর্চা, এই বিল্ডিংয়ে আমি জানি, কারণ তখনই এটা নিয়ে আলোচনা আমরা করেছিলাম, এই building plan Agartala Municipal Corporation দ্বারা প্ল্যান অ্যাপ্রুভড হয় নাই। এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট। হয় নাই, অ্যাপ্রুভড হয় নাই। কাজে এটা একটা ইলিগেল বিল্ডিং। এবং যখন এটা কনস্ট্রাকশন চলছিল, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা নোটিশও তাদের দেয়ালে সেটে দেওয়া হয়েছিল। যাই হোক, তারপর জল অনেকটা গেছে, আপনারা জানেন। তখন আমি আওয়াজ তুলেছিলাম, এই যে দুটো পর্চা, এটা রোজভ্যালির পর্চা, এটা রবীন্দ্র ভবনের পর্চা, এ হচ্ছে তার প্ল্যান। পরিষ্কার কেন মিউনিসিপ্যাল অ্যাপ্রুভাল দেয়নি, তার মুখ্য কারণ ছিল আমাদের ওই সময় আপত্তি তোলার প্রেক্ষিতে যে রবীন্দ্র ভবনের জায়গা অকুপাই করে রেখেছে এই Rose Valley Construction Company Limited দ্বারা। অর্থাৎ যে ওয়ালটা রবীন্দ্র ভবন ঘেঁষে যে প্রাচীর তৈরি করা হয়েছে, বেশ কিছুটা জমি রোজ ভ্যালি ওই সময় ক্যাপচার করে নিয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে একটা বড় মাত্রার জায়গা এই রোজ ভ্যালি কনস্ট্রাকশনের যে বিল্ডিংটা, সেটা খাস। মিউনিসিপ্যালিটির আমি তখন যখন আমরা যখন প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা আলোচনা করেছিলাম এই চিটফান্ডগুলোর বিরুদ্ধে, তো আমরাই তো সর্বাগ্রে, তখন তো বিজেপি ছিল না, তো আমরাই এইগুলোকে নিয়ে মানুষের সামনে তুলে ধরেছিলাম। শোকজ তো করা উচিত ছিল যারা যে দপ্তর তাদেরকে লাইসেন্স প্রদান করেছে, those officers ought to have issued with show cause notices, সেটা করলেন না। নাহলে তাহলে এই ওভেনকে পাই দিতে গিয়ে যারা বেনিফিশিয়ারি কি পরিমাণ অর্থ এরা হাতিয়ে নিলে, এই সমস্ত দস্তাবেজকে অবজ্ঞা করে না চেয়ে পারমিশনটা দেওয়া হলো। আমি ওই আমি সংস্কৃতির কথা বলবো না, আমি ওই লাইনে যাচ্ছি না, ওগুলো প্রদেশ কংগ্রেস সভাপতি এবং অনেক শিল্পী, সাহিত্যিক, রাজনৈতিক দল ব্যাখ্যা করেছে। আমি শুধু what compelled in spite of so many lacunas, কাগজের অভাব, কি পরিস্থিতিতে এবং কোন প্রেসারে, কোন অদৃশ্য শক্তির প্রেসারে এক্সাইজ দপ্তর তাদেরকে লাইসেন্স দিল, সেটা হচ্ছে আজকে সবচেয়ে বড় প্রশ্ন। আমি এই কথাগুলো এই কারণে বলছি, আমি বিশ্বাস করি মুখ্যমন্ত্রী হয়তো বা জানেন না, মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন, যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন উনি জানেন না, আমি ধরে নিচ্ছি এটা ধ্রুব সত্য। এবং যেহেতু জানেন না, আজকে আমার প্রেস বার্তার প্রেক্ষিতে আরো অনেক পয়েন্ট আমি এখানে জুড়ে দিলাম, যাতে করে মাননীয় মুখ্যমন্ত্রীর সুবিধা হয় এক, এখানে তার লাইসেন্স ক্যান্সেল করা। দুই, যারা তাদেরকে লাইসেন্স পাইয়ে দিতে সহায়তা করলেন তাদেরকে নোটিশ ইস্যু করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক প্রশাসনিক যেন তাদেরকে স্টেপ নেওয়া, তাদের বিরুদ্ধে যেন স্টেপ নেওয়া। কাজে this building is illegal. A chunk portion of the Rabindra Bhavan land is being captured by this building, Rose Valley. A chunk of the land is khas land. The municipality did not give any building approval. Rather, they at a way they pasted one notice during those period. They do not, they have suppressed in their trade license on thirteen six two thousand twenty-five. It is restaurant big. It is not bar. They have, they have not mentioned it bar. They have not obtained the clearance of the U D B. So, so many lacunas exist. They have not obtained the N O C of the fire. They have not obtained the N O C of the health department. They have not even obtained the N O C of the pollution control. তো কি কাগজে এত সব ল্যাকুনাস থাকার পরেও what compelled the excise department to grant them license? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে আমি সহযোগিতা করলাম, প্রশাসনিক ক্ষমতা আপনার কাছে। বিং আমরা একটা সচেতন রাজনৈতিক দল, আমাদের দায়িত্ব আপনাকে অবগত করা, অ্যাকশন নেওয়ার দায়িত্ব আপনার। আমরা প্রত্যাশা করব বারের লাইসেন্স শুধু ক্যান্সেল নয়, এই অন্যায় কাজ যারা করলেন তাদের বিরুদ্ধে আপনি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবেন। That's it in brief my press meet. আপনাদের যদি কোনো প্রশ্ন